ঝড়ের তাণ্ডব দেখো,
এই
নাই বাড়ি ঘর শেষ।
আরে
বাড়ির কোনো ঘরের কোনো টিন নাই, সব টিন উড়ায় নিয়ে গেছে।
বলবো মানে আজকে এরকম মনে হচ্ছে না মনটাতে যে এই জিনিসটা যদি আমাদের বাড়িতে শুধু আজকে হতো কি আমাদের অবস্থাটা। তো তোমরা দেখো একবার, খালি কিছুই নেই বাড়ির মধ্যে, কিছুই নেই, দেখো কোনো কিছু পাবে না একদম। এই বড় কামাদ এলাকায় আজকে এমন ঝড়ের তাণ্ডব যে মানে একটা গাছও রাখে না। এই দেখো দোলাটার মধ্যে একটা গাছ পাবে না, মানে এমন গাছের সংখ্যা মানে আর কি সব গাছ ভেঙে দিছে। আর এদিকে বললে দেখো একদম দুমড়ে মুচড়ে গেছে লাইনের পুরো। গিলেও নেই গাছ, কি বলবো।
আরে সামান্য ট্রাক যদি উল্টে ধর ভাই, দেখো চাকা টাকা কিছু নেই, এই ইট গুলো তো সামান্য।
হ্যাঁ ট্রাক গাড়ি নাই, ট্রাক গাড়ি পিকনিকের পাইবে দিকে পাগলা
থাম্বনেলের জন্য ফটো পোস্টটা ওটা ভালো ফটো।
আর ওই পাশ থেকে তুলবে। হ্যাঁ হ্যাঁ চলবে। হ্যালো হ্যালো,
মনির বাড়ি
স্কুলে ম্যাডামের বাড়ি একদম শেষ।
শেষ।
কি আছে, খুব দুঃখজনক ঘটনা আজকে, এমন ঝড় তাণ্ডব চালাইছে, খুব দুঃখজনক ঘটনা।
পুটিমারি স্কুলের দিদিমণির বাড়ি।
মানে কি বলবো, যেগুলা বাড়ি আমাদের পুটিমারিতে বল কি এক সেকেন্ডের মধ্যে সব তছনছ করে দিছে।
ব্যাপার কয়েক সেকেন্ডের মধ্যে কত কিছু হয়ে
এই যে এখানে গাড়ি, এখানে কয়েক সেকেন্ডের মধ্যে
এখানে কার গাড়ি?
বাড়ি যে এডিট আপলোড।
এডিট
হ্যাঁ হ্যাঁ,
সেন্ট্রাল ব্যাংকের কি কার বাড়ি এটা? এটা উৎপল, উৎপল দার বাড়ি।
সেন্টার ব্যাগের মানে পাবেন
উপলে বাড়ি তো ওইটা রে।
হ্যাঁ, কোনটা?
আর কি।
বাড়িতে একটা ঘরও নাই,
আজকে ক্ষতি হলো এই আমাদের রাজারহাট থেকে প্রায়
সুপারি খুঁজি।
থেকে আমার হাঁটিয়ে গেছিল, দেখতেছি সব শেষ, সব শেষ, সব শেষ।
হ্যাঁ, রাজারহাট মোড় থেকেই এদিকে।
পুটি মেরে, এটা হচ্ছে পুটি মেরে এলাকা।
কেউ দেখছেন গাছের কি অবস্থা? এই এই
আরে সুপারি কেমন করে খামবে?
অবস্থা একদম শেষ।
তাল গাছ।
কি আছে ভাই, কি আছে?
সব শেষ। ওই কল দেখেন, কল নাই, কলকে উপড়ে নিয়ে গেছে। পাতাও নেই, ডাল নাই। আমাদের জীবনে এইটাই প্রথম ঝড় দেখলাম, ঝড় এরকম হয়।
কি বানাচ্ছে?